কমলা লেবুর এই সিজনে মাত্র দুইটি উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করে সারা বছর সংরক্ষণ করে খাওয়া যায়। বাচ্চা থেকে বড় সকলেরই খুব পছন্দ হয় আর বানাতে সময় লাগে খুবই কম। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন N P testy food. তো চলুন রেসিপিটি শুরু করা যাক। কমলা লেবুর এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে চারটে লেবু নিয়ে নিয়েছি। এবার এই লেবুগুলোকে আমি মাঝখান থেকে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি চারটে লেবুকেই কেটে নিয়েছি। এবার একটা পাত্রে এই লেবু থেকে রস বের করে নেব। আমি হাত দিয়ে রসটা বের করে নিয়েছি যাতে এর ভেতরের যে বীজগুলো সেগুলো ফেলে দেওয়া যায়। এই বীজগুলো থাকলে কিন্তু তেতো লাগতে পারে। তো সমস্ত বীজগুলো আমি এখানে ফেলে দিয়েছি। এবার কমলা লেবুর যে পাল্পটা ছিল সেই পাল্পটাও কিন্তু আমি বের করে নেব। আমি এখানে পাল্প ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে পাল্পটা দিলে পরিমাণেও একটু বেশি হয় আর খেতেও বেশ ভালো লাগে। তো প্রথমে আমি স্পুনের সাহায্যে বের করে নিচ্ছিলাম, তো স্পুনের সাহায্যে ঠিকঠাকভাবে হচ্ছে না, সেজন্য আমি হাত দিয়েই এই পাল্পগুলোকে বের করে নিচ্ছি। আর এই যে খোসাটা, এই খোসাটাও কিন্তু ফেলবো না, এটাও কাজে লাগাবো। তো সম্পূর্ণ পাল্পগুলো আমি বের করে নিয়েছি। এবার একটা মিক্সিং জারে দিয়ে দিলাম এবং এর একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তো কমলা লেবুর স্মুথ পেস্ট আমরা তৈরি করে নিয়েছি। এবার এই যে খোসাটা ছিল সেই খোসাটা থেকে এই যে সাদা অংশটা একটা স্পুনের সাহায্যে বের করে ফেলে দেব। এই সাদা অংশটা থাকলেও কিন্তু তেতো লাগে। তো যতটা সম্ভব একটা স্পুনের সাহায্যে এর সাদা অংশটা ফেলে দিয়েছি। এইভাবে আরও কয়েক টুকরো পরিষ্কার করে নিলাম। তো দেখুন বেশ কয়েক টুকরো এখানে পরিষ্কার করে নিয়েছি। এবার এই খোসাগুলোকে একটু পাতলা পাতলা স্লাইস করে কেটে নেব। সম্পূর্ণ খোসাটাকে স্লাইস করে কাটা হয়ে গেলে একটা বাটিতে তুলে নিচ্ছি। এরপর চুলো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর ভেতরে দিয়ে দিচ্ছি কমলা লেবুর জুস, আর সাথে দিয়ে দেবো কমলা লেবুর যে পাল্পটা আমরা মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেটাকেও দিয়ে দেবো। তারপর একটা স্পুনের সাহায্যে বা স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর সব কিছু ভালোভাবে ফুটে গেলে এর ভেতরে দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে চিনিটাকে মেল্ট হতে দেব। সম্পূর্ণ চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেব এক চিমটি মতো orange ফুড কালার। এই ফুড কালারটা সম্পূর্ণ অপশনাল, জাস্ট কালারটা একটু ভালো করার জন্য ফুড কালারটা দিয়ে দিলাম, তবে খুবই সামান্য পরিমাণ। ফুড কালারটা না দিলেও কোনো অসুবিধা নেই। তো যাই হোক, ভালোভাবে সব কিছু একবার নাড়াচাড়া করে নেব।
তারপর দিয়ে দেব কমলা লেবুর খোসা, যেটা আমরা স্লাইস করে কেটে রেখেছিলাম। এরপর আরও চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব এবং সব কিছু একটু গাঢ় হয়ে এলে তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নিতে হবে। একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে যেন এই মিশ্রণটা খুব বেশি গাঢ় না হয়ে যায়। খুব বেশি গাঢ় হয়ে গেলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও বেশি গাঢ় হয়ে যাবে। এর ঘনত্বটা বোঝার জন্য একটা প্লেট নিয়ে নিতে হবে আর তাতে কিছুটা পরিমাণ জ্যাম তুলে এভাবে প্লেটটা কাত করলেই যদি তাড়াতাড়ি মিশ্রণটা নিচের দিকে নেমে আসে তাহলে আরও একটু ফুটিয়ে নিতে হবে। আর যদি এভাবে আস্তে করে নিচের দিকে নামে তাহলে বুঝে নিতে হবে এটা ঠান্ডা হয়ে গেলে আরও বেশি ঘন হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এরপর এটাকে স্টোর করে রাখার জন্য একটা কাচের পাত্র নিয়ে নিয়েছি। এর ভেতরে এই জ্যামটাকে ঢেলে নেব। তো দেখুন বন্ধুরা, মাত্র দুটি উপকরণ দিয়ে কত সহজে অরেঞ্জের জ্যাম তৈরি হয়ে গেল। ব্রেডের সাথে লাগিয়ে খেতে এই জ্যামটা কিন্তু খুব বেশি ভালো লাগে। বাচ্চাদের সকালবেলায় ঝটপট এই ব্রেডের সাথে জ্যাম লাগিয়ে দিতে পারেন, ওরা তো খুব খুশি হয়ে খাবেই। আর শুধু ব্রেডের সাথে নয়, এই জ্যামটা রুটি পরোটার সাথে খেতেও খুব সুন্দর লাগে। তো বন্ধুরা, আজকে খুব সহজভাবে মাত্র দুটি উপকরণ দিয়ে তৈরি করা এই জ্যামের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। সাথে যদি চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।